টাকা রইছিস কে? টাকা রইছিস কে? চোখ কিন্তু একবার পার দিয়ে তুলে আলাম, চিনস তুই? একবার বিন দিয়ে দিমু কইলাম, একবার নামায় দিমু কইলাম। বাইর করমু, বাইর করমু।
হ্যাঁ আম্মু, না এই যে আমি মাত্র বের হইলাম ক্যাম্পে থেকে। হ্যাঁ আমি এই যে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসবো না, সাবধানে আসবো।
এই গাড়ি নাও, গাড়ি থামা, গাড়ি থামা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
না না চিন্তা করেন, আমি আসবো না, সাবধানে আসবো না। আর ছুটি দিয়েছে অল্প দিনের আমার।
ধর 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 ধর, টাকা রইছিস কে আমার মুহের দিক?
জি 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 জি
ফোন দে।
ভাই ভাই দাঁড়ান, কথাটা শোনেন।
এই ব্যাগটা বাইর কর। আর কি কি আছে তোর কাছে দেখি?
আচ্ছা আমার কথা শোনেন।
হাত উঁচু কর, হাত উঁচু কর, হাত
একটা কথা কম না, বইরা দেবো একবারে।
কোনো কথা কবি না, ঠিক আছে?
উঁচু কর, হাত উঁচু কর, হাত উঁচু কর, হাত উঁচু কর, হাত উঁচু কর, এটা ধর।
যেভাবে ঠান্ডা মাথায় বলতেছে এভাবে দিয়ে দেবে, ঠিক আছে? ব্যাগ দে। আর কি কি আছে দেখ তো, ব্যাগের ভিতরে কিছু নাই?
হাত উঁচু কর, হাত উঁচু কর।
এই এই মানি ব্যাগ কি কি আছে আর দেখ,
টাকা রইছিস কে? টাকা রইছিস কে? চোখ কিন্তু একবার পার দিয়ে তুলে আলাম, চিনস তুই? একবার বিন দিয়ে দিমু কইলাম, একবার নামায় দিমু কইলাম। বাইর করমু, বাইর করমু, জিনিস বাইর করমু।
দেখ দেখ কেমনে তাকায় দেখ।
হ্যাঁ, আবার টাকা রইছস, বাইর কর, বাইর কর।
ফোন দে, ফোন দে, এই ফোন দে, তোর বাসায় ফোন দে, ফোন দে, কে গেল?
এটা কি, এটা কি আছে সাবি? এনে আবার সাবির ঝুলে রাখছিস কে? দেখি ফোন বাইর কর।
ফোন দে।
মোবাইল কই? মোবাইল নাই?
মোবাইল কি করছিস?
এই মোবাইল নাই? মোবাইল চালাস না? দেখে তো পুরা একবারে পাঙ্কু লাগতাছে। মোবাইল দে।
এর মোবাইল এটা।
মোবাইল পাইছস?
দাঁড়া দাঁড়া, ফোন দে, টাকা দে।
হইছে, ঠিক আছে, আর কিছু লাগবো না।
কি এটা? এটা কি?
স্যার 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 ভুল হয়ে গেছে sir,
পড়েন, এটা পড়েন, এটা কি? এটা কি?
Sir sir sorry sir,
এসব Chintaikari কবে থেকে শিখছেন আপনারা?
স্যার ভুল হয়ে গেছে
হ্যাঁ না না,
sir sorry sir, sorry sir,
sorry
Chintaikari কবে থেকে?
sorry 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 sir, ভুল হয়ে গেছে স্যার, স্যার স্যার
এই হাত ছড়া, হাত ছড়া, হাত সরান, হাত সরান, দূরে থাক, দূরে থাক, দূরে থাক, দূরে থাক,
আরে তাড়াতাড়ি দিয়ে দেন না ভাই।
sir sir sir
sir ভুলে গেছে
দূরে থাক, দূরে থাক,
sir
sir, sir
দূরে থাক।
sir sir.
এবারের মতো মাফ করে দেন স্যার।
sir, আর কোনোদিন হইব না স্যার, স্যার।
চিনোস আমারে আমি কে? হ্যাঁ তোদের জন্য আসলে আমি কথা বলে ওখানে বয়, ওইখানে
আর এই যে এই যে এই যে স্যার, স্যার স্যার, এই যে কান ধরতেছে, আর জীবনে কোনোদিন করবো না স্যার।
স্যার ভুলে গেছে স্যার, স্যার এবারের মতো মাফ করে দেন
ওইখানে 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 বয়, ওইখানে বয়।
এবারে ফিসাই, যেটা কয়টা শুন, ফিসাই।
স্যার।
তোদের জন্য আমি আসলে কার্ডটা বাইর করতে চাইনি। এই কার্ডটা আসলে খুব সম্মানের একটা কার্ড। এই কার্ডটা আসলে সব জায়গা আমাদের ডিফেন্স থেকে আসলে সব জায়গা বাইর করার কোনো নিয়ম নাই। নিচে বয়, নিচে বয়। কি হয়েছে? এত সময় তো ভালোই আসলে সবকিছু জোর জবরদস্তি করে নিয়ে নিছিলি। এত সময় জোর দূরে বয়, দূরে বয়, দূরে বয়, দূরে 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 দূরে, কাছে এসিস না, দূরে বয়।
স্যার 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 ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে,
তোদের জন্য জানোস আমরা দেশ রক্ষা করার জন্য কত কষ্ট করি। হ্যাঁ একটা আসলে ডিফেন্সের লোক জানে যে আসলে একটা দেশ রক্ষা করার জন্য আমরা আসলে কত পরিমাণ কষ্ট করি, কত পরিমাণ বর্ডার এলাকায় যায় কত পরিমাণ কষ্ট আমাদের ত্যাগ স্বীকার করতে হয়। কাদের জন্য করি? আমি এই দেশকে বাঁচানোর জন্য আমি কষ্টগুলো করি, দেশের মানুষকে শান্তিতে রাখার জন্য আসলে কষ্টগুলো আসলে আমাদের করতে হয়।
স্যার ভুল হয়ে গেছে স্যার, আর কোনোদিন করতাম না স্যার।
কত পরিমাণ সাপের কামড় খাই, মোটা চালের ভাত খাই, না খেয়ে থাকি, ঠিকমতো প্রস্রাব করার সময় পাই না, পায়খানা করার সময় পাই না। তোদের মতো এইসব মানুষকে, আমাদের সাধারণ জনগণকে বাঁচানোর জন্য আসলে কষ্টগুলো আসলে আমরা করি, ত্যাগ স্বীকার করি। আর তোরা কি করতাছস?
স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার স্যার
দূরে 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 ভাই, দূরে ভাই, দূরে ভাই, দূরে দূরে বলতে বলছি, দূরে ভাই, দূরে বলতে বলছি না, আমি বলছি না কাছে আসবি না, কতবার করে বলছি আমার কাছে আসবি না।
স্যার জীবন আর হবে না স্যার, আর জীবন করবো না স্যার এগুলো স্যার।
এত সময় তো ঠিকই সবকিছু নিয়ে নিছিলি। এখানে যদি একটা সাধারণ মানুষ বসে থাকতো, আমি যখন বলছি আমি ডিফেন্সের লোক, তখন বলতেছো স্যার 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 ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। যদি একটা সাধারণ একটা মানুষ এখানে যদি বসে থাকতো তখন তো তার সেম ওইভাবে করতি।
স্যার আপনার ব্যাগটা স্যার।
রাখ, হাতে রাখ। ব্যাগ এখন আমি নেবো না, আমি এখন আর ব্যাগ নেবো না। তোদেরকে সাহায্য করে তোদেরকে ঠিক মতো সব কিছু ঠিক করে তারপর আমি লোকে ব্যাগ নেবো, এখন কিছু রাখবো না আমি।
স্যার এই যে কানে ধরতে স্যার, জীবনে করতাম না স্যার।
তোদের জন্য আমরা কত পরিমাণ যে কষ্ট করি একমাত্র একটা ডিফেন্সের লোক জানে যে দেশের জন্য, দেশের মাটির জন্য আসলে আমরা কত কষ্ট করি। আর তোরা সেই বয় এখানে বয়, ওইখানে বয়। একমাত্র একটা ডিফেন্সের লোক জানে যে দেশ রক্ষা করার জন্য একটা সাধারণ সৈনিক কতটা পরিমাণ ত্যাগ স্বীকার করতে হয়। আর তোরা কি করস, এই দেশের মাটিতে বইসা, দেশের এখানে খায়া, দেশের এখানে পড়াশোনা করে, সব কিছু কইরা তোরা আসলে চিন্তায় করস। আরে ভাই, এটা তো তোদের এলাকা, তোদের এলাকায় যদি কোনো একটা লোক আসে, সাধারণ যদি মানুষ আসে, তোরা এটা সেভ করবি। ওরা কোনো প্রবলেম ফেস করলে তোরা এটা ঠিক মতো দেখাশোনা করবি। তোদের মেহমান, আমরা হচ্ছে তোদের একটা মেহমান, এই ক্যাম্পে আসছি আমি, আমরা হচ্ছে তোদের একটা মেহমান। তোরা মেহমানের তোরা যত্ন না করে তোরা কি করতেছিস? মোবাইল মানি ব্যাগ যা আছে না, এইগুলো কয় টাকা বিক্রি করতে পারবি তোরা?
স্যার ভুল হয়ে গেছে স্যার।
এগুলো কয় টাকা?
স্যার
আবার কয় ভুল হয়ে গেছে। বয় এখানে বয়, ব্যাগ নেই এখানে বয়। তোদের আজকে সাহায্য করে তারপর আমি এখান থেকে যাব। তোদের জন্য কোনো একটা সাধারণ মানুষ, কোনো একটা মহিলা মানুষ, কোনো একটা বাচ্চা মানুষ এই রাস্তা দিয়ে হাঁটাচলা করতে পারে না। যখন একটু নিরিবিলি দেখোস, যখন একটু ফাঁকা দেখোস, তোরা তখন এসে কি করস, দল বল নিয়ে আইসা তোরা তখন চিন্তায় এগুলো আহামারি করস। এগুলা কেন, এগুলো কিসের জন্য করস? এগুলো কয়টা টাকা বিক্রি করে কি করতে পারবি তোরা? তোরা প্রত্যেকটা তিনজন মানুষ যথেষ্ট পরিমাণ সুস্থ সবল আছিস। তোরা ব্যবসা বাণিজ্য দে, চার দোকান দে, মুদি দোকান দে, সুন্দর একটা ব্যবসা বাণিজ্য করে খা। তোরা প্রতিটা সাধারণ মানুষের যেমন হয়রানি করস, তোদের ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা বউ আছে, তাদেরকে তোরা এরকম হয়রানি করস কেন? আমরা কাদের জন্য কষ্ট করি? তোদের জন্য কষ্ট করি না? কথা বলবি? তোদের জন্য কি কষ্ট করি না আমরা?
জি স্যার।
তা তোদের জন্য যদি কষ্ট করি, তোরা কাদের জন্য কষ্ট করা উচিত?
জি স্যার।
আমাদের মতো ডিফেন্সের মানুষদের কষ্ট করা উচিত। আমাদের আসলে কষ্টগুলো তোদের দেখা উচিত, তোদের বোঝা উচিত। আর তোরা এইসব না বুঝা তোরা এসব সেখানে চিন্তাই করতে। এই যে একটা বাইক কিনছস, এগুলো কি তোদের টাকা দিয়ে কেনা? সত্যি করে বলবি, এগুলো তোদের হালাল পথে কেনা?
না sir.
হালাল পথে কেনা না হলে হয়তো কারোর কাছ থেকে মারছস বা চিন্তাকারী করছস। এখানে বয়, সবগুলো কানে ধর, এখানে বয়।
আজকের মনে মাফ করে দেন স্যার।
আমার মোবাইল কই? মোবাইল দে। mobile কার কাছে?
Sir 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 এই যে মাপ চাইতেছি স্যার।
মোবাইল দে।
স্যার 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 আর জীবনে করতাম না স্যার।
না না, মাপ আমি করব না। আমি যদি আজকে মাপ করি, আমি দেশের একজন আদর্শ সৈনিক, আমি যখন শপথ করছি তখন আমাকে আসলে সে শিক্ষাটা আমাকে দিছে যে তুমি দেশের জন্য, দেশ রক্ষা করার জন্য তুমি নিজের জীবন পর্যন্ত আমরা বাজি রাখি।
এই যে আমাদের
আর তোরা দেশের মাটিতে বৈশা তোরা চিন্তাই করস, আহামরি করস, রাজনীতি করস, সব কিছু করস। এইসব নেতা খাতারে আজকে আমি শিক্ষা দিয়ে তারপর আমি এখান থেকে যাবো।
স্যার স্যার এই যে স্যার।
7 দিনের জন্য আমি ছুটি পাইছি, 6 মাস পরে 7 দিনের জন্য ছুটি পাইছি। একটু নিরিবিলি এখানে বসে আমার মার সাথে কথা বলতেছি। আমার মা বলতেছে, বাবা সাবধানে আইসো, ছুটি কয়দিনের পাইছো? আমি বলছি মা 7 দিনের পাইছি। এই 7 দিনের ছুটিতে বসতে না বসতে তোরা আইসো সেখান থেকে সবকিছু চিন্তাই করতে কেন?
স্যার স্যার স্যার
এইগুলো কি?
স্যার ভুলে গেছে, আর জীবনে করতাম না স্যার। এই যে কানে ধরতেছি স্যার। স্যার আজকের মতো মাফ করে দেন স্যার।
স্যার ভুলে গেছে, আর এরকম হবে না।
কানে ধর,
কান ধরছি স্যার।
এই যে স্যার, এই যে কানে ধরছি স্যার।
কানে ধর, 10 বার কানে ধরবি, এটা 10 বার কানে ধর, 10 বার। ওঠ বয়, ওঠ, দে ব্যাগ দে, কি কি রাখছস দে, আর কি আছে? আজকে আমার কেন কার্ডটা বার করা লাগছে আমার? তোদের জন্য আসলে কোনো একটা শান্তিতে মানুষ আসলে বসবাস করতে পারে না। দৌড় দে দাদা, এক এক করে যা, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
আপনার স্যার
আর যদি এদের তোদের এলাকায় দেখি আমি, এটারটারে দেখিস কি করি আমি, এমন জায়গায় বর্মু যেখানে সাত কোণে যেখানে কেউ খুঁজে পাবে না তোদেরকে।
মানে দেশটা একবারে মগের মূলক পায় নিয়েছে। কাদের জন্য জীবন দিই আমরা, কাদের জন্য দেশ ত্যাগ করি আমরা? শান্তিতে বসে কথা বলতেছিলাম, সেটা পর্যন্ত ওরা দেয়নি। যত সব গুলা।